আব্বা আমার একটা ফোন লাগবে, না টাকা দেবেন? আরে হ রে, অবশ্যই দেবো। আমার ওই প্যান্টের পকেটত দেখ পনেরোশো টাকা আছে, ওই পনেরোশো টাকা নিয়ে যায় তুই একটা বাটন ফোন কিনে নিয়ে যা। আমি জানতাম বাটন ফোনেরই কথা কবি, কিন্তু এইবার আমি বাটন ফোন নেবো না। আচ্ছা আব্বা, আপনি এলে ফোনের কথা বাদ দেন তো, আমি আপনার সাথে একটা গেম খেলতে চাচ্ছি, বুঝছেন? আমি আপনাকে প্রশ্ন করবো, আপনি খালি হ অথবা না উত্তর দেবেন। আব্বা লেন, গেম এখন থেকে শুরু, আমি প্রশ্ন করা শুরু করব। আপনি কি ভালো মানুষ? হ। আপনি বাংলাদেশে থাকেন? হ। আপনি বগুড়ার থাকেন? হ। আপনি আমাকে বিশ হাজার টাকা দিবেন? হ। হ্যাঁ, বিশ হাজার টাকা? না না না, দেবো না তোকে আমি। আব্বা এলে তো ঠিক কথা লয়, আপনি প্রথমে হক আছেন, এখন বিশ হাজার টাকা দেওয়াই লাগবি। এটা গেম হসেতে কি হসে, আপনি তো মুখ দিয়ে কষেন, আর পুরুষ মানুষ একবার মুখ দিয়ে যেই কথা কয় সেই কথা করেই ছাড়ে। ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা তাহলে ঠিক আছে, আমি তোকে বিশ হাজার টাকা দেবো, কিন্তু তার আগে আমি একটা গেম খেলি, আমারও তো দেন আসবি তাহলে। লে এখন থেকে শুরু কর। তুই কি খারাপ মানুষ? না। তুই কি মঙ্গল গ্রহ থাকিস? না। তুই কি ইউরেনাসত থাকিস? না। তুই আমার থেকে বিশ হাজার টাকা লিবু? না। এইবার গেমটা কমপ্লিট হসে। তুই বলে লাস্টে না কসু, তাহলে তুই এখন আমার থেকে বিশ হাজার টাকা পাচ্ছু না। যা যা এখন বাড়ির যা। আব্বা আপনি কি দেন মারলেন, আমি তো একেবারে আউট হয়ে গেল। আর আব্বা আমি বলে বাড়িতে আসি। বাড়িতে আসু ভালো কথা, যা এখন বাইরে যা, তোকে পনেরোশো টাকা দিবে চাস না, সেটাও দেবো না, যা তুই যা। আব্বা তো দেখিচ্ছি আমার থেকে বড় খেলোয়াড়, আমাকে একেবারে ক্লিন বোল্ড করে দিল। আরে ওটা করিম চাচা লয়? এ চাচা এদিকে আসেন তো। এ চাচা ক্যাঙ্কা আছেন বারে? আপনাকে দেখে তো আমার খালি আটা গানই মনে হয়, কবে আইবে আমার পালারে, কবে দিহি মুহ গলায় মালারে মালারে। আরে তুই পাগল টাগল হসু নাকি? আমাক দেখে তোর এই গান কেমন হবি রে? আরে চাচা, বাড়ির যেখান শশা, আপনি তো এলে জানবেন না, আপনার বড় বিটিক তো সেই ধুমধাম করে বিয়ে দিলেন, রাত দুটা পর্যন্ত আমার বাড়ির পিছনে বক্স বাজছে। এখন আপনার ছোট বিটিকও দেন, আমার সাথে বিয়ে দেন, সারা জীবন অক সুখে থুয়ে দেবো। এখন তো মনে হচ্ছে তোর কানের তলাটা পানের দোকান বসায়, কিন্তু না, আমি এটি বরকি চড়াবার আসছি, বরকি চড়ামো না রেস্ট লেমো আর চলে যামো। তুই না তোর চেহারাটা না আয়নার দেখিস, তোর থেকে কুত্তের চেহারা ভালো আছে রে।
এত বড় একটা কথাগুলো আমাক এই চাচা খেলে ওইদিক যাক আর বরকিটা ফিটিং দিয়ে নিয়ে চলে যাবো আমি। যাক, সে একটা বুদ্ধি পাইছি, এই চাচা রানা শিক্ষা হবি আর আমি বরকিটা বেচে না টেকা নিয়ে মোবাইলও কেনা পারমু। বাড়ির তো লিয়ে যাওয়া হবার লয় বরকি, ডাইরেক্ট বাজারের থেকে বেচে চলে আসি। কে তোকে যে বাজারের ওদিক যাবার কোনো ওদিক যাই দেখলু বরকি টরকি পাইলু আমাকে রে? আরে আব্বা গেছনো তো বাজারের দিকে, কিন্তু ওই বরকি তো পানো না। তে আমাদের বরকির লাগান একটা বরকি কিনে লিয়েছি, সেম টু সেম উনকেই দেখতে। একটা চ্যাংরা আমাকে বেচলো বুঝছেন পনেরো হাজার টাকায়। পিছনে ঘাসের রুটি বান্ধে থুয়েছি, দেখে আসেন। কোন লেভেলের গাদা রে তুই, ওটা হামাকে রে বরকি রে। কার থেকে কিনছু তুই? চেহারা দেখছু তুই? মনে আছে চেহারা? তাড়াতাড়ি ক। আব্বা চেহারা তো দেখতে পারিনি বারে, ওই মাস্ক আর টুপি পরে আসিছিল, চেহারা এনাও দেখা যাচ্ছিল না। এত গরম যাচ্ছে, স্যান্ডো গেঞ্জি আর জ্যাঙ্গায় পরে থাকা যাচ্ছে না, আর ওই টুপি মাস্ক সব পরে যাচ্ছিল, তাও তুই বোঝা পারিস নি ওই ফ্রড।